শুদ্ধর ছাদ বাগানে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমাদের দেশের আবহাওয়া এখন অনেকটাই উত্তপ্ত, তাপদাহ অনেক বেশি, আর বৃষ্টির কথা কি বলবো, সে তো নেই বললেই চলে। তো এমন পরিস্থিতিতে আমরা যারা ছাদ বাগানিরা আছি, আমরা সবাই মোটামুটি কম বেশি একটা সমস্যায় ভুগছি। সেটি হলো গাছের, বিশেষ করে আম গাছের গুটি বা ফলগুলো ঝরে যাচ্ছে। তো বন্ধুরা, আসুন আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আমের গুটি বা ফল রক্ষা করবেন। বন্ধুরা, আমের গুটি বা ফল রক্ষায় আমাদের প্রথমত যে কাজটি করতে হবে, নিয়মিত সকালে আম গাছে জল স্প্রে করে দিতে হবে, যাতে গাছগুলো পানি শূন্যতায় না ভোগে। এবার আসুন কয়েকটি কারণে আমের গুটি ঝরে পড়তে পারে। প্রথমত, পানির অভাব হলে, প্রাকৃতিক দুর্যোগ হলে, গাছ বিভিন্ন পোকামাকড় দ্বারা আক্রান্ত হলে গাছে পানির অভাব দেখা দিতে পারে, ফলে আমের গুটি ঝরে পড়তে পারে। আবার অনেক বেশি আম একই ডালে থাকলে সেটা স্বাভাবিকভাবেই ঝরে পড়ে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি? বন্ধুরা, আমের গুটি যখন মোটর দানার বা মার্বেল আকৃতি ধারণ করবে, ঠিক তখনই আমাদের নিয়মিত গাছে পানি সেচ দিতে হবে। এবার আসুন, গাছ যখন পোকা দ্বারা আক্রান্ত হবে তখন কি করব। আমের গুটি যখন মটর দানা বা মার্বেল আকৃতি ধারণ করবে, তখন হপার ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণের ফলে গাছের ফল ঝরে পড়তে পারে। বন্ধুরা, গাছ যখন হপার দ্বারা আক্রান্ত হবে তখন আমরা গাছে ইমিডাক্লোপিড প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট ফাইভ এম এল করে স্প্রে করে দিব। গাছ যখন মিলিবাগ পোকা দ্বারা আক্রান্ত হবে তখন গাছের শ্যাম্পু বা ডিটারজেন্ট পানি দিয়ে স্প্রে করতে হবে। তারপর কীটনাশক স্প্রে করে দিতে হবে। আর কীটনাশকের পরিমাণটি হবে এক লিটার পানিতে এক মিলি পরিমাণ। বন্ধুরা, গাছের গুটি ঝরে পড়ার একটি কমন যে রোগটা, সেটি হলো অ্যানথ্রাকনোস রোগ। এই রোগটি হলে তখন গাছে কপার জাতীয় ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম পরিমাণ স্প্রে করে দিতে হবে। এছাড়াও বোরন ও জিঙ্কের অভাবে গাছের ফল ঝরেও ফেটে যেতে পারে। তো বন্ধুরা, আমরা গাছের ফল ও ফল ঝরে পড়া ও ফেটে যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য কি করতে পারি? সেক্ষেত্রে আমাদের এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ বোরন ও জিঙ্ক স্প্রে করে দিতে হবে। গাছের আম যখন মার্বেল আকৃতি ধারণ করবে তখন ইউরিয়া সার প্রতি লিটার পানিতে বিশ গ্রাম পরিমাণ মিশিয়ে স্প্রে করে দিতে হবে এবং গ্যাপ বুঝে যে কোনো একটা পিজিআর বা ফ্লোরা বা ভিটামিন স্প্রে করে দিবেন। আর পরিমাণটি হবে এক লিটার পানিতে দুই মিলিগ্রাম পরিমাণ।
বন্ধুরা, পনেরো দিন পর পর গাছে ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করে দিতে হবে। বন্ধুরা, আমার দেওয়া পরামর্শ অনুযায়ী আপনারা যদি আপনাদের আম গাছের পরিচর্যা করেন, তাহলে আমি আপনাদের এতটুকু বলতে পারি যে আপনাদের আমের গুটি বা ফল ঝরে পড়ে যাওয়া অনেকটুকুই হ্রাস পাবে। ছাদ বাগানের পরিচর্যা বিষয়ক নিত্য নতুন ভিডিও পেতে শুদ্ধর ছাদ বাগান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।